আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পুঁইশাকের বিচি বা মুচি রান্নার রেসিপি। মুরগি দিয়ে এই রেসিপিটা আমি করেছি। পুঁইশাকের মুচি গরুর মাংস দিয়ে সবচেয়ে বেশি মজা লাগে, তবে মুরগি দিয়েও খারাপ লাগে না, অনেক মজা লাগে। আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 1 কেজি পুঁইশাকের মুচি নিয়েছি। এখন এগুলোকে আমি বেছে নেব। তেমন বেশি বাছতে হবে না, একটু শক্ত ডাটা থাকলে সেটাকে ফেলে দেব, আর একটু ছোট করে কেটে নেব বড় থাকলে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দেব 3 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হলে দিয়ে দেব 3টা তেজপাতা, দিয়ে দেব 3 টুকরা দারুচিনি, দিয়ে দেব কয়েকটা এলাচ। মুখটা ফাটিয়ে দিয়েছি ঘ্রাণটা বের হয়ে আসার জন্য। এরপরে সামান্য নেড়ে চেড়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে আমি 3 টেবিল চামচের মতো দিয়েছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নেব, অতটা ব্রাউন করতে হবে না, মোটামুটি নরম হয়ে আসলেই এতে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর আমি সামান্য পানি দিয়ে দেব অন্যান্য মশলা দেওয়ার জন্য, নইলে পুড়ে যাবে। এরপর দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দেব গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। এরপর দিয়ে দেব লবণ স্বাদ মতো। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব তেল উপরে উঠে আসা পর্যন্ত। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মুরগির মাংস দিয়ে দেব। মুরগির মাংস আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব ভালো করে কষিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ এভাবে রান্না করার পর আবার ঢাকনা তুলে নিয়ে আবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু পর পর এই কাজটা করতে হবে, নইলে নিচে লেগে যাবে। তো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কেটে বেছে ধুয়ে রাখা মুচিটা দিয়ে দেব। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে রান্না করব। কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে নেড়ে দেব।
সব কিছু সিদ্ধ হয়ে গেছে, মাংস, পুঁইশাকের বিচি। এরপর আবার একটু নেড়ে চেড়ে দেব। এ পর্যায়ে দিয়ে দেব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা এই পরে দিলে আমার কাছে ভালো লাগে, ফ্লেভারটা খুব ভালো আসে। তো একটু নেড়ে চেড়ে দিব। এরপর আবার একটু ঢেকে দেব। অল্প আঁচে কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এটা একটু ভাজা ভাজা হলেই ভালো লাগে, ঝোল থাকলে বেশি ভালো লাগে না। যারা এভাবে পুঁইশাকের বিচি খাননি একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা লাগে। একবার রান্না করলে আপনি বারবার খেতে চাইবেন। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।